সই ভালো লাগে না, ফুল তোলা সই ভালো লাগে না, চল না বকুল তলে যায়। ওই না দিঘির পশ্চিম পারে মামা বলে চিৎকার করে, ওই না দিঘির পশ্চিম পারে মামা বলে চিৎকার করে, চল গো সখী দেখে গো আসি কান্দে কাহার ছেলে। হয়তো ছেলে দুঃখ পেয়েছে, নইলে কি আর কাঁদতে আছে। হয়তো ছেলে দুঃখ পেয়েছে, নইলে কি আর কাঁদতে আছে। চল গো সখী দেখে গো আসি কান্দে কাহার ছেলে। এই সখী মানিক গাছে চাপা পড়েছে, তুই ওর পাশে যা, দেখ তো মরে গেছে কিনা।
মানিক, মানিক, এ মানিক, মানিক,
সখী দেখ বেঁচে আছে, দেখ না
ভাবি, মানিক তো বেঁচে নেই।
বেঁচে নেই। মানিক, ও মানিক, ময়রা আছে, ময়রা আছে, গুনুর কপাল ভেঙেছে। ও ভাগিনী, গুনু ডাকে মানিক একবার সারা দে। এই মানিক, আমি তোর বুবু গুনু এসেছি। সখী দেখ না মানিক কথা বলছে না। এই মানিক তুই কথা বল ভাই, তুই কথা বল। আরে ও মানিক কথা কও, কথা কও মানিক, আখি মেলে ও ভাগিনী, কোন ডাকে মানিক একবার সারা দাও। সখী রে, এখন কি হবে রে সখী? মানিক, মানিক ভাই আমার, তুই কথা বল, আমি তোকে অনেক খেতে দেবো মানিক, অনেক খেলনা দেবো ভাই, ভাই তুই কথা বল। আরে ও সখী, সখী লো, সখী লো, সখী।
তুই তো ধর্মের বোন, মানিকের লাশের কথা সখী করিবি গোপন। মানিক, মানিক ভাই আমার, তুই কথা বল ভাই, আমি তোর বুবু ডাকছি ভাই, তুই কথা বল।
আরে ও আমার বাবি জান, বাবি জান, আপনি কাছেন কারণ মানিকের লাশের কথাই আমি রাখিব গোপন।
বলতে পারি মানিকের লাশ নিয়ে আমি কি এখন কি করবো রে মর্জিনা?
ভাবি জান, ওই যে আমাদের রান্নাঘরের পাশে ছায়া আছে না, ছায়ের নিচে এই মানিকের লাশটা আমরা পুঁতে রাখবো।
ঠিক আছে চল, মানিককে নিয়ে আমরা তাড়াতাড়ি চলে যাই, চল।
গুনু, এই গুনু,
স্বামী,
আবার কি?
স্বামী, স্বামী, সর্বনাশ হয়ে গেছে।
আর কি হয়েছে? এই দেখো, আর কি হয়েছে বলবে তো?
ওই মানিক,
আরে বোকা, শোনো, তোমার কথা মতো আমি মানিকের মার বাড়িতে গিয়েছি, মানিকের মাকে 500 টাকা দিয়েছি, আর মানিককে দোয়ানা দেবো। এতক্ষণে হয়তো মানিক গাছ কেটে আর তো আমি বলছি তো গাছ কেটে ফেলেছে।
আরে না না, আমাদের মানিক, মানিক
হ্যাঁ, কি হয়েছে?
গাছে চাপা পড়ে মরে গেছে।
না না
হ্যাঁ গো হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি, আমি মানিকের লাশ নিজের হাতে লুকিয়ে রেখেছি, মরে গেছে তো।
না গুরু, না, কি বলছো তুমি? ও মানিক মরতে পারে না, মানিক মরতে পারে না গুরু। মানিকের লাশ
রান্নাঘরের পিছনে আমি লুকিয়ে রেখেছি, কেউ দেখেনি, না গো না, কেউ জানে না।
কেউ জানে না তো। কিন্তু কিন্তু এখন আমার কি হবে? আমার কি উপায় হবে?
কিচ্ছু হবে না, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, তুমি ও টাকাগুলো নিয়ে গিয়ে মানিকের মাকে মা বলে তাকে তুমি সান্ত্বনা দিয়ে তার হাতে টাকাগুলো দিয়ে আসবে, অনেক লাভ হবে, কেউ জানবে না।
কিছু হবে না। টাকা, তাতে কোনো লাভ হবে?
এসো, এখানে দাঁড়িয়ে থাকলে কিচ্ছু হবে না, এসো।
চলো, আমাকে কিছু টাকা দাও, চলো।